এক এক সময় যখন এই করুণ দৃশ্য আমরা রাস্তায় দেখি যে একটা লোক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে পড়ে আছে, সবাই আমরা দেখেছি, স্বল্প বিস্তর আমরা কিন্তু সেটা পরিলক্ষিত আমরা করেছি এবং আমরা দেখিও সেটা। ওই মুহূর্তে আমাদের কি মনের অবস্থাটা হয় যে কি করে হলো, এটা কেন হবে, দৌড়ে যাওয়ার ইচ্ছে থাকে অনেক সময়, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছেন। অনেক সময় আমাদেরও আরেক জায়গায় যেতে হয়, মনে করে এখন আমার এখানে সময় নষ্ট না করে আমি আমার কাজটা করি, কিন্তু ওই মুহূর্তে যদি সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে, ওই ব্যক্তি যিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন ওনাকে যে গোল্ডেন আওয়ার যেটা বলা হয়, সেটাকে তো ওনাকে যে হসপিটালে নেওয়ার যা প্রয়োজনীয়তা সেটা কিন্তু আমরা মাঝে মাঝে ভুলে যাই। এই যে মানবিক বোধ, সেটা কিন্তু সবার আসা উচিত। এটাও আমার মনে হয় আমাদের একটা গণজাগরণ হওয়া উচিত। ত্রিপুরার মানুষ এমনিতেই বন্যার বিষয়ে বিস্তর এখানে আলোচনা হয়েছে, যেখানে যায় মানুষ এভরিডে এই বন্যার থেকে মোকাবিলা করার জন্য সবাই আসছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি, union home minister দিচ্ছেন, আর এখানে আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা তো করছি। এই যে মানবিকতা বোধ আমাদের মধ্যে, বিশেষ করে আজকের দিনে আমরা যে যে কারণে এখানে আমরা সবাই সমবেত হয়েছি, সেটাকে সামনে রেখে এটাকেও একটা ড্রাইভ দেওয়া উচিত যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। আমি দেখেছি ওই যে যখনই ঘটনাটা হয়, যে ব্যক্তিকে আমরা কোনো সময় দিন মূল্যায়নও করি না, ওই ব্যক্তি কিন্তু চলে আসে ওকে বাঁচানোর জন্য। এরকম বহু ঘটনা আমরা দেখি। কিন্তু অনেক লোক আছে আমরা জানি যে পাশ কাটিয়ে চলে যায়, এটা যেন না হয়, অন্ততপক্ষে যাই কি হচ্ছে দেখি, গোল্ডেন আওয়ারে যাতে সে ঠিকভাবে পৌঁছায়, ওখানে গাড়ির ব্যবস্থা করি। এই যে বিষয়গুলো। আর এখানে তো আমরা দেখছি একজন ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্য স্বাস্থ্য দপ্তর থেকে আরম্ভ করে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট, ওরা কিন্তু এভাবে ট্রেনিংও দেয় কিভাবে নিতে হয় তাকে, ট্রান্সপোর্টেশনও ভেরি ইম্পর্টেন্ট। আজকে সারা ভারতবর্ষে সড়ক দুর্ঘটনায় প্রতি বছর প্রায় দেড় লক্ষ লোক মারা যান এবং পাঁচ লক্ষ লোক মানে এই অ্যাক্সিডেন্টের কারণে পঙ্গু হয়ে যায়। ভাবুন একবার, এতগুলো লোককে আমরা হারাচ্ছি, যাকে আমরা হারাচ্ছি তার ফ্যামিলির কি অবস্থা হবে, তার মানসিক অবস্থা কি হবে, তো সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে যেটা এখানে আমার পূর্ববর্তী বক্তারা বিস্তরভাবে এখানে আলোচনা করেছেন, যত দিন যাচ্ছে বছর পর বছর এখানে যানবাহনের সেটারও যানবাহনও তার সংখ্যা বাড়ছে আর অ্যাক্সিডেন্টও বাড়ছে। কিন্তু এখানে আমার ভালো লাগলো, এখানে আমাদের ডিজিপি সাহেব বলা বলেছেন যে যে পরিমাণে এখানে ট্রাফিক ভেহিকেলস বেড়েছে সেই তুলনায় যদি পার্সেন্টেজ দেখি সেরকম কিন্তু অ্যাক্সিডেন্টটা হচ্ছে না। তো এটা একটা ভালো লক্ষণ, হয়তোবা উনি স্টাডি করেছেন, আমরাও এটাকে স্টাডি করে তার ডাটা আমরা দেখবো এটাকে। এবং আলটিমেটলি এটাই যে আমাদের মানে সচেতনতা থাকতে হবে আমাদের। আমি নিজে বহুদিন আমি গাড়ি চালিয়েছি, ড্রাইভিং করেছি, এখনও ইচ্ছে হয় চালাবার, কিন্তু সবসময় যেটা মানে উচিত সব মানুষের যে আমি ট্রাফিক আইন আছে, ট্রাফিক রুলস আছে, সব আছে, ট্রাফিক যে পয়েন্টে যিনি পুলিশ আছেন উনি হাত দেখিয়েছেন, কিন্তু ধরে রাখতে হবে যে অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, আরেকজন যে অন্য সাইড থেকে আসছে সে হয়তোবা সেই রুলসটা মানছে না। তো নিজেকে সতর্কতার সাথে যদি আমরা গাড়িটা চালাই অনেক সময় সেটাকে অ্যাভয়েড করা যায়। আমি নিজে ব্যক্তিগতভাবে সেটা আমি দেখেছি এবং সেটা কিন্তু ইট ক্লিকস। এবং নো হারি আমরা যদি বলি, আমরা বলি যে সব সময় মানে ওয়েরি যে আমার একটা জায়গার মধ্যে তাড়াতাড়ি আমার যেতে হবে, সেটা থেকে আস্তে আস্তে যদি আমরা চালাই, বুঝে সুঝে আমরা যদি চালাই, তাহলে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট থেকে আমরা বাঁচতে পারি। এবং এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবার জন্য আমাদের লাইন দপ্তরগুলো যেটা আছে, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের পরিবহন দপ্তর, পূর্ত দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর, এগুলো সবাই মিলে কিন্তু আমরা মানে নিয়মিত আমরা কিন্তু কাজটা করি। এবং আমরা এখানে আলোচনা হয়েছে অলরেডি যে নেশা করে যে যারা অনেক সময় আজকাল তো আমরা দেখেছি ত্রিপুরাতে মানে অনেক জায়গায় বিশেষ করে যারা অল্প বয়সের ছেলেরা যারা আছে তাদের মধ্যে কিন্তু এই নেশা করার যে একটা প্রবণতা, আমরা যেটা বলছি যে নেশামুক্ত ত্রিপুরা আমরা চেষ্টা করছি, কিন্তু তারপরেও এই নেশা করে যখন সে ভেহিকেলসটা চালায় তখন কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতাটা বেশি থাকে। তো তার থেকে আমাদের সবাইকে দেখে রাখতে হবে। নেশা তো আমরা মুক্ত করার চেষ্টা করছি, তারপরও যে মানে অ্যাওয়ারনেসের মাধ্যমে সেটা ওনাদের কাছে পৌঁছাতে হবে এবং যেটা ট্রাফিকের যে নিয়ম কানুন সেটাকে মেনে চলা। এবং অনেক জায়গায় আমরা দেখি যে রাস্তার তার যে এতগুলো যানবাহন বাড়ছে ঠিকই, কিন্তু রাস্তা কিন্তু সেই রাস্তা আগের মতোই রয়েছে, কিন্তু সেটাকে ফুটপাতে মানে না হেঁটে আমরা অনেক সময় রাস্তা দিয়ে হাঁটি, আবার ফুটপাতও দেখা যায় অনেক সময় দখল হয়ে যায়। তো সেই সব কারণেও কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতাটা বাড়ে। যত্রতত্র পার্কিংয়েরও আমরা দেখেছি, যেখানে খুশি আমি গেলাম কোথাও গিয়ে আমার গাড়িটা রাখলাম, যেখানে নো পার্কিং জোন সেখানেও আমি গাড়িটা রেখে দিলাম, আমার গাড়িটা যে স্কুটার বা মোটরসাইকেল নিয়ে গেলাম, সেটা আমরা রেখে দিই। এইসব কারণেও কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা আমাদের থাকে। ত্রিপুরাতে এখন পর্যন্ত রেজিস্ট্রিকৃত যে যানবাহন তার সংখ্যা হচ্ছে সাত লক্ষ সাতাশি হাজার দুইশো তিনটি এবং এর মধ্যে এই টু হুইলার যেটা, এর মধ্যে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার। মানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে এতগুলো যানবাহনের মধ্যে মানে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই টু হুইলারে। তো গত ছয় বছরে এখন ত্রিপুরাতে আমরা যে সংখ্যা আমার কাছে আছে প্রায় তিন হাজার তিনশো ষাটটি সড়ক দুর্ঘটনা হয়েছে, এর মধ্যে এক হাজার তিনশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে এবং তিন হাজার সাতশো চব্বিশ জন আহত হয়েছে। হয়তোবা অনেকে বলবেন যে আপনি সড়ক দুর্ঘটনা বলছেন তিন হাজার তিনশো সাত, অথচ আহত হয়েছে তিন হাজার সাতশো চব্বিশ। সেটা কিন্তু ধরুন একটা গাড়িতে অনেকজন আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিকই, একটা অটোতে তিনজন বা চারজন আছে, তো এর জন্য যে আহত হয়েছেন সংখ্যাটা সেদিক থেকে বেড়েছে। আমরা অনেক সময় দেখি গাড়ি যখন চালাই বা মোটর সাইকেলও আমি দেখেছি, স্কুটারেও মানে হেল হেলমেটের নিচে বা হেলমেট ছাড়াও, হেলমেট তো অনেকে পরেন না, আবার অনেক সময় হেলমেট পরলেও সেখানে মোবাইল ঢুকে সে কথা বলছে, বা এক হাতে মোবাইল মোবাইল নিয়ে সে গাড়ি চালাচ্ছে, সেখানেও আমাদের সতর্কতা দরকার। আমরা মাননীয় সুপ্রিম কোর্ট দু হাজার চোদ্দ সালের বারোই এপ্রিল সড়ক সুরক্ষার উপরে একটা কমিটি গঠন করেছে এবং সেই Supreme Court Committee on Road Safety নামে সেটা আমরা বলি S double C O R S, এবং সেটা কিন্তু আমরা ত্রিপুরাতেও রাজ্য স্তরীয় আমরা এই যে স্টেট রোড সেফটি কাউন্সিল আমরা গঠন করেছি। তাছাড়া স্টেট রোড সেফটি কমিটিও আমরা গঠন করেছি। যারা স্টেক হোল্ডার যারা আছেন তাদেরকে নিয়ে একটা, মানে তাদের যারা প্রতিনিধিরা আছেন তাদেরকে নিয়ে একটা লিড এজেন্সি আমরা এখানে করেছি। একটা নোটিফিকেশন আছে, সেই নোটিফিকেশনে এটা বলা হয়েছে, এটা হয়েছে দু হাজার সতেরোতে একত্রিশে জানুয়ারি। কি বলা হয়েছে যে সিট বেল্ট আমাদের বাধ্যতামূলক, কিন্তু আমরা কোথায় সিট বেল্ট? ত্রিপুরাতে কিন্তু এখনো দেখি নাই সিট বেল্ট পরতে। আমি যারা ট্রাফিক দপ্তরে আছে আমি ওনাদেরকে অনুরোধ করব আপনারা একটু স্ট্রিক্ট হন, আপনারা এটা ধরুন। আমার মনে আছে ত্রিপুরা ঠিক আশির দশকের শেষ বা মাঝখানের দিক দিয়ে ত্রিপুরাতে কিন্তু ট্রাফিক দপ্তর তখন ছিল না। তখন আইপিএস অফিসার মধ্যমোহন জি, he was my patient also, তো উনি আমার কাছে আসতেন এবং উনার সময়ে উনার সময়ে ট্রাফিক এখানে শুরু হয় এই জায়গায়। এবং আজকাল ট্রাফিকে আমরা দেখি মহিলাদের, উনার সময় কিন্তু ট্রাফিকে মহিলাদের যোগদান হয়। আমরা কাছে অবাক লাগছিল, আরে মহিলারা কি করে ট্রাফিকে আসবে, কিন্তু সেই দিনটি আমার এখনো মনে আছে। And he was a really a dynamic I P S officer, if I am not wrong. তো ওই সময় শুরু হয়েছিল এবং আমি এখানে যারা আছে এবং মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি এটাই বলবো যে পুলিশকে ভয় পাওয়ার জন্য যেন হেলমেট না পরেন, নিজেকে বাঁচানোর জন্য যেন হেলমেটটা পরে। কারণ আমি জানি, আমি নিজেও একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, আমি নিজেও অনেক পেশেন্ট এগুলো দেখতাম, মানে face and head is the primary area যেখানে যখনই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় এই জায়গাটা হয়। এর জন্য হেলমেটটা যদি আমরা পরে রাখি এবং মানে যেটা বললাম যে নিজেকে বাঁচানোর জন্য হেলমেট পরানো দরকার। এবং আমি পরিবহন দপ্তর, বিশেষ করে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুরকে আমি ধন্যবাদ দেব যে আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে উনি হেলমেট বিতরণ করবেন এবং হেলমেটে অনেকের অনেক মানুষ বাঁচতে পারে। এবং সেটা আমি ওনাদের মাধ্যমে আমি বলবো যে সমস্ত মানুষ, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, তাদের কাছে যাতে এই বার্তাটা যায়, যাতে হেলমেট যেন আমরা পরিধান করি। দু হাজার সতেরোর একটা নোটিফিকেশন ছিল, সেখানেও স্পিড গভর্নর নামে সেটা বাধ্য বাধ্যমূলক করা হয়েছিল। আমাদের যে ন্যাশনাল হাইওয়েগুলো আছে সেখানেও কিন্তু যে একটা মানে নোটিফিকেশন আছে যে একশো মিটার দূরে যে কোনো ফরেন লিকুয়ার শপ বা যে কোনো লিকুয়ার শপ সেখানে যেন না হয়, মানে কিন্তু সেগুলো আমি এখানে পরিবহন দপ্তর থেকে শুরু করে আমি ট্রাফিক দপ্তরকে বলবো এগুলোর দিকে আপনারা একটু নজর দিন। যখন ন্যাশনাল হাইওয়ের একশো মিটার দূরে এই ধরনের লিকুয়ার শপ হওয়া উচিত এবং সেটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার রিপোর্ট আমাদের কাছে নিয়ে আসবেন এবং সেগুলো যাতে সরানো হয় সেই ব্যবস্থাটা করবেন। এখানে গোল্ডেন আওয়ার মানে কি? গোল্ডেন আওয়ারের কথা বলা যায় অর্থাৎ উইদিন সিক্সটি মিনিটস, মানে এক ঘন্টার মধ্যে যদি পৌঁছানো যায় আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে, তাহলে তাকে বাঁচানো যায়। এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন গুড স্যামারিটিয়ান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেখানে পাঁচ হাজার টাকা দেওয়া হয় যিনি নিয়ে যাবেন, যাকে যে ব্যক্তি ওই অ্যাক্সিডেন্টে যিনি আহত হয়েছেন তাকে যা ভাষণা বাঁচানোর জন্য যে কাজটা করবেন তাকে পাঁচ হাজার টাকা তাকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে আরেকটা নোটিফিকেশনে ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রাইজাল কমিটিও গঠন হয়েছে, district level sub divisional level road safety committee হয়েছে, অনেকগুলো কমিটি হয়েছে, কিন্তু সেগুলোর আমার মনে হয় যারা এখানে আজকে এসছেন তাদেরকে আমি বলবো যে এগুলোর আরো বেশি করে মনিটরিং করা আমাদের খুব প্রয়োজন, যে তাতে করে যে আমাদের টেন পার্সেন্ট যে আমাদের টার্গেট যে অ্যাক্সিডেন্টের কমানো, সেটা যেন আমরা আগামী দিন আমরা করতে পারি। এবং আমি এখানে আজকের যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, তাদের মাধ্যমে আমি এই কথাটাই বলবো যে এখানে যা যা বিষয়ে যেসব বিষয়গুলো কথা হয়েছে সেগুলো যেন মানুষের কাছে, এটাও একটা অ্যাওয়ারনেসের মতোই মানুষের কাছে যেন পৌঁছানো যায়। এবং আমি এখানে আজকের এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য আমি সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।